এসএসসি ও এইচএসসি পরীক্ষা হবে পাঁচ ঘন্টা। শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদনের অপেক্ষায় রয়েছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। প্রকাশ হয়েছে ডেইলি ক্যাম্পাস। প্রকাশ চোদ্দই এপ্রিল দুই হাজার চব্বিশ সাতটা বেজে চব্বিশ এ এম। এখানে বলা হয়েছে, নতুন কারিকুলাম মূল্যায়নের খসড়া প্রস্তুত করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। জুন থেকেই নতুন মূল্যায়ন পদ্ধতি বাস্তবায়নের পরিকল্পনা করেছে বোর্ড। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড বোর্ডগুলোর প্রতিনিধিদের নিয়ে এই খসড়া তৈরি করা হয়েছে। খসড়া অনুযায়ী প্রতিটি বিষয়ে মিডটার্ম ও বার্ষিক চূড়ান্ত পরীক্ষা হবে পাঁচ ঘন্টার। পাঁচ ঘন্টায় হবে এসএসসি ও এইচএসসির মতো পাবলিক পরীক্ষাও। পাবলিক পরীক্ষা হবে অন্য কেন্দ্রে, আর চতুর্থ থেকে নবম শ্রেণীর এই পরীক্ষা হবে নিজ নিজ স্কুলে। সকাল দশটা থেকে এই মূল্যায়ন প্রক্রিয়া বা পরীক্ষা শুরু হবে, চলবে বিকাল চারটা পর্যন্ত। মাঝখানে এক ঘন্টার বিরতি থাকবে। নতুন কারিকুলাম অনুযায়ী শুধু দশম শ্রেণীর সিলেবাসের ভিত্তিতে এসএসসি পরীক্ষা হবে, আর একাদশ ও দ্বাদশ শ্রেণীর সিলেবাসের ভিত্তিতে এইচএসসি পর্যায়ে দুইটি পাবলিক পরীক্ষা অনুষ্ঠিত হবে।